আল্লাহ তাআলা আজরাইলকে বলে, আজরাইল জমিনের মধ্যে চলে যাও, মাটি নিয়ে আসো। আজরাইল জমিনের মধ্যে আসার পর এই জমিনটা একই অবস্থায় কান্না শুরু করে দিল। আজরাইল ডাক দেয়া বলে, মাটি যত কান্না করো কোনো লাভ নাই, আমি আল্লাহ হুকুম করেছে মাটি নেওয়ার জন্য, আমি মাটি নিয়ে যাব, কান্না করে কোনো লাভ নাই। ওই জমিনের মধ্যে আজরাইল এমন একটা থাবা দেয়, পুরা পৃথিবীর জমিনের উপরের মাটিটা আজরাইলের হাতের মুঠের মধ্যে চলে আসলো। এরে আল্লাহর বান্দা মাটি নিয়ে আল্লাহর কাছে চলে গেল। আল্লাহ জমিন থেকে মাটি আনলাম। আল্লাহ বলেন, কেমন করে আনছো, জমিন কি কান্না করে না? আজরাইল বলে, আল্লাহ জমিন কান্না করেছে, তবে তার কান্না আমি শুনি নাই। আল্লাহ বলেন, তুমি যেহেতু জমিন থেকে মাটি আনছো, এই মাটি দিয়া আদম বানাইব, আদমের রুহুটা কবজ করার জন্য আবার দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিব। আজরাইল কয়, আল্লাহ না, এই দায়িত্ব দিলে মানুষে আমাকে অভিশাপ দিবে, মায়ের কোলের থেকে সন্তান নিয়ে আসবো, বাবার সামনে সন্তানের লাশ, ছোট মাসুম সন্তান দুনিয়ায় আছে, মা দুনিয়ায় নাই। আল্লাহ বলেন, ও আজরাইল, তোর কোনো দোষ থাকবে না, তুমি তো নির্দোষ থাকবা। মানুষ স্ট্রোক করে মারা যাবে, জ্বর হয়ে মারা যাবে, হার্ট অ্যাটাক করে মারা যাবে, তোমার কোনো দোষ থাকবে না, তুমি থাকবা নির্দোষ। মানুষ বলে লোকটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আরে আল্লাহর বান্দা, আল্লাহ কত সুন্দর করে আদম বানাইল। আদমকে বানানোর পর আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে বললেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এর নবীর আশিকের দল, আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা, আদমকে সিজদা করে দাও। সবাই সিজদা করলো, কিন্তু ইবলিস সিজদা করে নাই। আল্লাহ তাআলা বলে, কেন তুমি সিজদা করলা না? ওই ইবলিস যুক্তি দেখায়, ও মালিক, আদম তো মাটির তৈরি, আমাকে তুমি আগুন দিয়ে বানাইছো। আয় আল্লাহ, আমি কেন এখন আদম রে সেজদা করব? কারণ আগুন তো উপরের দিকে ধাবিত হয়, মাটি নিচের দিকে পড়ে যায়। আমি কেন আদমকে সেজদা করব? আল্লাহ তাআলা বলেন, ইবলিস আমি লানতের জিঞ্জির পরাইলাম। ইবলিস ডাক দেয়া কয়, আল্লাহ তুমি আমাকে লানতের জিঞ্জির পরাইছো, একটা মাত্র হুকুম অমান্য করলাম, তবে আল্লাহ তুমি আমাকে এমন কিছু ক্ষমতা দিয়া দাও যার দ্বারা আমি দুনিয়ায় তোমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে দিয়ে আমি জাহান্নামের মধ্যে নিব। আল্লাহ বলে, ইবলিস ক্ষমতা পাইয়াও কোনো লাভ নাই, কারণ আমার বান্দা বিশ বছর, তিরিশ বছর, একশো বছর যদি গুনাহ করে, আর যদি গুনার থেকে ফিরে খাটি দিলে তওবা করে নেয়, আমি আল্লাহ তার পিছনে সব গুনাহগুলো মাফ করে দিব। এর নবীর উম্মতের দাল, ওই আদমকে আল্লাহ বানাইয়া যখন জান্নাতের মধ্যে রাখলো, আল্লাহ তাআলা বলে, আদম জান্নাতের মধ্যে থাকো। তবে আদমের কাছে কেমন জানি লাগে, কি জানি মনে চায়। আল্লাহ তাআলা বুঝা ফেলাইছে আদম জান্নাতে একা একা ভালো লাগে না। আদম পয়গম্বর ঘুমন্ত অবস্থা আল্লাহ তাআলা বাম পাশের একটু হাড্ডি নিয়া ওই মা হাওয়াকে আল্লাহ তাআলা বানাইলো। জান্নাতের মধ্যে হাওয়াকে আল্লাহ তাআলা বানাইয়া সুন্দর করে সাজাইয়া যখন সামনে দিল, আদম নবী ঘুমের থেকে যাইগে দেখে, কি রে এত সুন্দর, কি জানি মনে চাইছিল চাইছিল, এটা তো পাইয়ে গেছে। আর কি এর চিন্তা, হাতটা বাড়াইছে, ধরবে ধরবে, আল্লাহকে সাবধান, পরে একটু পরে ধরো, কয় কা আরো বাকি আছে, বিয়া হবে, মহারানা দিবা, তারপরে সামনে আগাইবা। আদম নবী বলে, আল্লাহ কেমন করে মহারানা দিব? আল্লাহ তাআলা বলেন, রে আদম, আমি এমন একজন আমার বন্ধু বানাইলাম যাকে না বানাইলে আসমান জমিন নবমণ্ডল হাওয়া গন্ধম জান্নাত জাহান্নাম কিছুই বানাইতাম না। ওই নবীর উপর যদি দশ বার অথবা চার বার যদি দুরূদ পড়ে নাও, তাহলে আমি আল্লাহ হাওয়াকে তোমার জন্য হালাল করে দিব।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন, সাদ আজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ওষুধ হামারু জমিন। আরে নবীর আশিকের দল, ওই আদম হাওয়া জান্নাতের মধ্যে সময়টা পার করতেছে। ইবলিস জান্নাতের গেটে দাঁড়িয়ে কয়, হাওয়া একটা ওয়াজ করতে চাই। হাওয়া কয় কি ওয়াজ করবা? কয় শুনো, ভালো একটা ওয়াজ করবো, তবে আল্লাহ যে মানা করে দিছে, লা তাকরাবা হাদিহি শাজারাতা ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এর নবীর আশিকের দাল কই যে আল্লাহ কই ফল গাছের কিনারায় যেতে নিষেধ করেছে, ওই ফল খাইবা না, ফলের কাছেও যাইবা না। কেন মানা করছে জানো? এই ফল যদি খাও আজীবন তোমরা জান্নাতের মধ্যে থাকবা, আর যদি ফল না খাওয়া আল্লাহ জান্নাত থেকে বাইর করে দিবে। মহিলাকে ধোকা দিতে খুব সহজ, এই জন্য আগে আইয়া নারীদেরকে ধোকা দেওয়া শুরু করে দিচ্ছে। হাওয়াকে ধোকা দিল, আদম নবীও গেল, হাওয়াও গেল ওই গাছের নিচে। যাওয়ার সাথে সাথে জান্নাতের পোশাকগুলো খুলে গেল। রে আল্লাহর বান্দা, হাওয়ারও জান্নাতের পোশাকগুলো শরীর থেকে অটোমেটিক ভাবে খুলে যায়, আদম নবীরও খুলে যায়। আল্লাহর কাছে আদম নবী দোয়া করে, মালিক ভুল করে ফেললাম, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দেয়া বলে, আদম হবে না, এই জান্নাতের মধ্যে আর থাকতে পারবা না। এখন আদম নবী বলে, আল্লাহ কেমন করে লজ্জা স্থানটা ঢাকবো? আল্লাহ ডাক দিয়া কয়, জান্নাতের গাছের পাতা আছে, তারপর লজ্জা স্থান ঢেকে দাও। আদম নবী তিনটা গাছের পাতা ছিঁড়ে লজ্জা স্থান ঢেকেছে, আর হাওয়া গাছের পাঁচটা পাতা ছিঁড়ে তারপর তার সতর ঢেকেছে। এরে আল্লাহর বান্দা, কিয়ামত পর্যন্ত যত পুরুষ দুনিয়া থেকে মারা যাবে, তিনখানা কাপড়ের প্যাকেট বানাইয়া কবরের মধ্যে রাখা হয়, আর হাওয়া পাঁচখানা ওই ওই জান্নাতি গাছের পাতা ছিঁড়েছে। আল্লাহ তাআলা এমন সুন্দর একটা নিয়ম করেছেন, কয় নারীরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তবে তাদেরকেও বিশেষ বিদায় বেলা পাঁচখানা কাপড় শেষ বিদায় বেলা দিবে। জান্নাতে পোশাকগুলো খুলে গেল। আল্লাহ দুইজনকে দুই পৃথিবীর দুই জায়গার মধ্যে পাঠায়, জান্নাতের মধ্যে থাকতে পারবা না। হাওয়াকে ওই জিদ্দার জমিনের মধ্যে পাঠায়। এমন করে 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 দুজন কান্না করে। আদম পয়গম্বর আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদে, আল্লাহ ভুল করলাম, তুমি মাফ করে দাও। এমন সময় আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, রে আদম, আমি তোমাকে কিছু দোয়া শিখাইয়া দিই, দোয়াগুলো যদি পড়ো আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে দিব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর নবীর আশিকের দল, ওই আদম নবীও সিজদায় পড়ে কাঁদে আর বলে, মালিক তুমি মাফ করে দাও। তবে আল্লাহ, যখন জান্নাতের মধ্যে ঢুকলাম, জান্নাতের গেটে সুন্দর করে লেখা ছিল, কার নামটা তোমার নামের সঙ্গে সুন্দর করে লিখে দিয়েছিলা। আমি জান্নাতের গেটের মধ্যে তোমার নামের সঙ্গে একটা নাম লিখতে দেখতে পাইলাম। ওই জান্নাতের ওয়ালের মধ্যেও আমি তোমার নামের সঙ্গে একটা নাম লেখা দেখতে পাইলাম, নামটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার পাশে দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, তোর কাকে তুমি মহব্বত করে বানাইছো, তোমার নামের সঙ্গে সুন্দর করে নামটা লিখলা। আয় আল্লাহ, ওই নামের উসিলা করে আমার দোয়া কবুল করে নাও। আল্লাহ ডাক দেয়া বলে, আদম, আমি তোমার দোয়া কবুল করে নিলাম। ওই জাবালে রহমতে চলে গেল, জাবালে রহমতে যাইয়া কান্না করলো। আল্লাহ তাআলা ওই জাবালে রহমতে বসে যখন মালিকের কাছে দোয়া করলো, আল্লাহ তাআলা আদম নবীর দোয়াও আল্লাহ কবুল করে নেয়। এর নবীর আশিকের দল, এই নবীর উম্মতের কত সম্মান আর কত দাম। কয় বান্দা গুনাহ করেছো, ওই গুনাহ ক্ষমা চাওয়ার জন্য জাবালে রহমতে যাওয়া লাগবে না, গুনাহ মাফ করানোর জন্য জাবালে রহমতে যাওয়া লাগবে না। গুনাহ করেছো গায়ের পোশাকগুলো খুলে যাবে না। কয় বান্দা, জমিনের মধ্যে যেই জায়গার মধ্যে থাকবা আর ওখানে বসে যদি খাঁটি দিলে তওবা করে নাও, আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করে নিবে। মালিকের কাছে চাওয়া লাগবে, দুনিয়ার কোনো মানুষের কাছে না। জাকারিয়া নবী ইমানের দাওয়াত দেয়, জান্নাতের দিকে মানুষদেরকে ডাকে। ওই কাফির বেঈমানেরা যখন জাকারিয়া নবীকে মারার জন্য যখন ধাওয়া করলো, জাকারিয়া নবী এমন ভাবে সামনে দৌড় দেয়, কিছুদূর যাওয়ার পর দেখে আর যাওয়ার কোনো জায়গা নাই। গাছকে ডাক দেয়া কয়, গাছ আমাকে তুমি বাঁচাও। গাছটা দুইটা ভাগ হয়ে গেল। জাকারিয়া নবী ওই গাছের মধ্যে ঢুকে গেল। ইবলিস শয়তান কয়, এই জাকারিয়ার খোঁজ দেছো, জাকারিয়া তো গাছের মধ্যে ঢুকছে। কয় তাই নাকি? কহা কয় এটা বিশ্বাস করি না, কেমন করে গাছের মধ্যে ঢুকবে? কয় কেমনে বিশ্বাস করাম? ইবলিস শয়তান কয়, হ্যাঁ এই গাছের মধ্যে ঢুকছে, বিশ্বাস করো আর না করো। আমি বললাম এই গাছের মধ্যে ঢুকছে, লোকেরা কয় না না বিশ্বাস করি না। তবে জাকারিয়া নবী যখন ঢুইকে গেছে, একটু চাদর বাহিরে বাইরে রইছে, ওই দেখ চাদরের কানে দেখে দেখে বলাইছে জাকারিয়া নবীকে কেমন করে মারবে। ইবলিস গো, এই গাছটা আস্তে করে ফাটতে থাকো। গাছটা কাটা শুরু হয়ে গেল। জাকারিয়া নবীর মাথার কাছে যখন করা চলে আসলো, কাটবে কাটবে এমন অবস্থায় ব্যথা পায়, উহ শব্দ, কষ্ট। আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ তাআলা বলেন, ও জাকারিয়া, আমি তোমাকে বানাইলাম কত সুন্দর করে, তুমি কেন গাছের কাছে বাঁচানোর জন্য বললা? যদি আমি আল্লাহর কাছে সাহায্য চাইতা, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তোমাকে বাঁচাইতাম। এর নবীর আশেকের দল, ওই মাটি দিয়ে হাওয়া কেউ বানাইলো, আদম কেউ বানাইলো। আবার আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দেয়া বলে, আজরাইল, এই মানুষের জানগুলো কবজ করার জন্য আমি তোমাকে দায়িত্ব দিব, তবে তুমি মানুষের জানগুলো কবজ করে নিবা। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, ওই মৃত্যুর আগ মুহূর্তের সময় বেঈমান নাফরমানের কাছে আজরাইল কেমন করে হাজির হয়? কয় পা দুইটা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, চক্ষু দিয়া আগুনের ঝিলকি বের হতে থাকবে, বড় আকৃতি নিয়ে ওই নাফরমানের কাছে হাজির হয়ে যাবে। নাফরমান আল্লাহর বান্দা আজরাইল বড় আকৃতি দেখার পর এমন ভাবে চেহারাটা ডানে লুকাইবে, বামে লুকানোর চেষ্টা করবে, কিন্তু যেদিকে চেহারা লুকাবে আজরাইল ওদিকে হাজির হয়ে যাবে। আস্তে করে আজরাইল পায়ের কিনারায় হাজির হয়ে যাবে, ঠাস ঠাস করে পায়ের রগগুলো ছিঁড়ে ফেলবে, পা আর নাড়াচাড়া করতে পারবা না। হাতের রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলে দিবে, হাত দিয়ে আর নাড়াচাড়া করতে পারবা না। চোখের রগগুলো ছিঁড়ে ফেলে দিবি রে মুমিন, এই চক্ষু দিয়ে আর সুন্দর দুনিয়া দেখতে পারবা না। তোমার জবানের রগগুলো ছিঁড়ে ফেলে দিবে, এই জবান দিয়ে আর কথা বলতে পারবা না। এরে আল্লাহর বান্দা, আজকে কার জন্য বড় পাগল? ওই মালিকের জন্য যদি পাগল হয়ে যাইতা। আল্লাহ বলেন, আর জমিনের মধ্যে যারা দিলে প্রাণে এবং জবান দিয়া যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, এমন মুসিবতের সময় যারা জবান দিয়া বলবে আমার রব হলো একমাত্র আল্লাহ, আর এই কথার উপর যারা ইস্তেকামত করবে, যারা মজবুত থাকবে, আল্লাহ বলেন মৃত্যুর সময় তাদের কোনো চিন্তা করা লাগবে না। আমি আল্লাহ আসমান থেকে রহমতের ফেরেশতা তাদের সামনে পাঠাইয়া দিব। মায়ার নবী বড় অসুস্থ হয়ে পড়ে গেল। ওই আম্মাজান আয়েশার ঘরের মধ্যে আল্লাহর পয়গম্বর আম্মাজান আয়েশার ঘরের মধ্যে আল্লাহর নবী শুয়ে আছে। আমার নবী বড় অসুস্থ। এরে আল্লাহর বান্দা, হঠাৎ করে ঘরের দরজার সামনে আওয়াজ। নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখে এমন এক ব্যক্তি যাকে ইতিপূর্বে আর কখনো দেখি না।